এই যে welcome to Pahalgam valley. এই দেখুন রাস্তাগুলো দেখুন কে কেমন করে যাচ্ছে, এখান থেকে ইউটার্ন নিয়ে আবার ফের ওদিকে যাচ্ছে এইসব গলি দিয়ে। কিভাবে সম্ভব এইগুলো? বহুত রিক্সি ভাই। মিনি সুইজারল্যান্ড থেকে কাশ্মীরের রওনা দিচ্ছি। ভিডিও দেখে কিন্তু আপনারা অনেক অভিজ্ঞতা পাবেন। Two thousand four hundred twenty two মানে চব্বিশশো কুড়ি টাকা বার্গারিং করে ওটাকে কিন্তু আমরা মাত্র আটশো টাকায় করে। এই রোডটা হচ্ছে ঘোড়াদের ন্যাশনাল হাইওয়ে। চলে আসুন কাশ্মীরে, কারোর কোনো টেনশন চিন্তা কিছুই থাকবে না এখানে আসলে। ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs, আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আবারও চলে আসলাম। রাইট now আমরা আছি পেহেলগাম যাওয়ার পথে, আর পেহেলগাম যাওয়ার পথেই কিন্তু আমরা দেখতে পাই আপেল বাগান। আর সেই আপেল বাগান আমরা ঘুরবো প্রথমে, তারপর কিন্তু আমরা রওনা দেবো পেহেলগাম। এটাই হচ্ছে আপেল বাগানের মানে গেট, এখান দিয়ে কিন্তু ঢুকতে হয় আপেল বাগানে। কোনো আপেল নেই কেন, কারণ এখন সিজন নয়। আর এই সিজনটা কিন্তু হয় অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর মাসে। আপনারা আসলে তখন কিন্তু আপেল দেখতে পাবেন, আর আপেল এখান থেকে ইচ্ছে মতন খেতেও পারবেন। আমাদের এই আপেল খাওয়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, কারণ আমরা যখন বাড়ির থেকে বার হই তখন ভেবেছিলাম যে আপেল বাগান যাবো, কিন্তু আমরা জানতাম না যে এটা সিজন নয়। অক্টোবর মাসে কিন্তু, সেপ্টেম্বর অক্টোবর মাসে আপেল আপনারা খেতে পারবেন। এই যে আমরা দেখা যাচ্ছে এরকম করে দাঁড়িয়ে এরকম করে আপেল খেতাম, সেই স্বপ্নটা কিন্তু স্বপ্নই রয়ে গেল।
কিছুক্ষণ গাড়িতে রাইড করার পর আমরা চলে এসেছি সেই পেহেলগামের মধ্যে। আর এই পেহেলগামে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, যেমন ধরুন মিনি সুইজারল্যান্ড থেকে শুরু করে বেতাব ভ্যালি, অ্যারো ভ্যালি এবং পেহেলগাম ভ্যালির মতো সৌন্দর্য সৌন্দর্য আকর্ষণীয় জায়গা। এই যে এটা হলো পেহেলগামের মেন পার্কিং পয়েন্ট। এখান থেকেই ঘোড়া করে বা অন্যান্য গাড়িতে করে অনেক জায়গাতে যাওয়া যায়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল পাহাড়ের উপরে, সেখানে আমরা এখন রওনা দিচ্ছি আমাদের রিসর্টে। আর সেখান থেকে আমরা কিছুক্ষণ বাদেই ঘুরবো অনেক জায়গাতে।
আমরা ফাইনালি চলে এসেছি সেই পেহেলগাম। পেহেলগামে আমরা কিন্তু পুরো নেমে গিয়ে নেমে গিয়ে আমার পা পুরো স্পর্শ করলাম পেহেলগামের মাটিতে। আর শ্রীনগর থেকে মাত্র এখানে আসতে, শ্রীনগর থেকে আপনারা গাড়ি রেন্ট নিয়ে আসতে পারবেন এবং ট্রেনও আসতে পারবেন এখানে। আর কি বলবো, আমরা এখন হোটেলে স্টে হবো কিছুক্ষণ, মানে ফ্রেশ হবো, রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আমরা রওনা দেবো পেহেলগামের সাইট সিন ঘোরার উদ্দেশ্যে। রাইট now আমরা টিফিন সেরে একটু ফ্রেশ হয়ে কিন্তু আমাদের রিসর্ট থেকে বেরিয়ে আমরা এখন রওনা দিচ্ছি পেহেলগাম সাইট সিন ঘোরার উদ্দেশ্যে। আর প্রথমে আমরা কিন্তু চেষ্টা করব এখানকার হর্স মানে রাইড করার, ঘোড়া চাপার। রাইট now আমরা চলে এসেছি পাহালগামের পার্কিং পয়েন্টে। এটা এইগুলো সব হচ্ছে পাহালগামের পার্কিং পয়েন্ট, এখানে যেগুলো আছে। আর ঠিক এর অপোজিট সাইডেই প্রচুর ঘোড়া আছে, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ওই ঘোড়ায় করে কিন্তু আপনারা রাইডে যেতে পারবেন। আর রাইডে গিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছি, দেখুন এটা হচ্ছে বাসিরান, এটা দাবিয়ন, এটা কাশ্মীর ভ্যালি, এটা ডিয়ন ভ্যালি, বিভিন্ন রকম পাহালগাম ভ্যালি, বিভিন্ন রকম জায়গা আছে, এখানে কিন্তু যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন two hundred two thousand four hundred twenty two, মানে চব্বিশশো কুড়ি টাকা একটা জায়গা যাওয়ার জন্য, আর একটা সতেরোশো ষাট, একটা পাঁচশো, একটা ষোলোশো ষাট, এরকম একটা প্রাইস আছে। এর থেকেও কিন্তু বার্গেনিং করা যায়, এখানে বার্গেনিং করে একটু কম করে নিতে হয়, না তো কিন্তু মানে এই দামে কিন্তু কোনো কেউই যায় না। আর এর ঠিক অপোজিটে আপনারা পাবেন ঘোড়া। এই ঘোড়ায় করে কিন্তু আপনারা এই পাহালগামের ঘুরতে পারবেন, যেটাকে পাহালগামে কিন্তু একটা জায়গা আছে, সেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। সেখানে কিন্তু আপনারা ঘোড়া করে যেতে পারবেন, বা আপনারা চাইলে গাড়ি করেও যেতে পারেন। এসব দেখুন ঘোড়া, এসব প্রচুর ঘোড়া আছে, এই ঘোড়া করে যেতে পারবেন। তবে ঘোড়ায় করে যাওয়াই বেস্ট হবে, কারণ ঘোড়া একটা ঐতিহ্য কাশ্মীরের, ওই জন্য ওই জন্য বলছি ঘোড়ায় করে যাওয়াটা এখানে বেস্ট হবে। তো আমরা এখন যাবো একটা কোনো একটা স্পটে যাবো এখানে, মানে এই সবগুলোই পাহালগামের এরিয়া, বাট আমরা কোনো একটা স্পটে যাবো ঘোড়ায় চড়ে। আমাদের ঘোড়া কিন্তু বুক করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনাদের দাম দেখেছেন চব্বিশশো কুড়ি টাকায় চারটি স্পট ঘোরাবে, তার মধ্যে কাশ্মীর ভ্যালি, সুইজারল্যান্ড সব কিছু আছে। বার্গারিং করে ওটাকে কিন্তু আমরা মাত্র আটশো টাকায় করেছি, মানে এখানে কত বেশি বলে একটু দেখুন। কিন্তু আপনারা এসে এরকম বার্গেনিং করবেন, এই ভিডিও দেখে কিন্তু আপনারা অনেক অভিজ্ঞতা মানে পাবেন, সেটা কিন্তু এই করে নেবেন। এখন আমরা উঠবো এই ঘোড়ার গাড়িতে, এই ঘোড়াতে এখন আমরা উঠবো, এই ঘোড়াতে এখন আমরা উঠছি দেখুন।
বাচ্চা উঠবে আমাদের।
হ্যাঁ
ওটা ওটা ওটাতে
ছোট
তুমি রেড কালারটা উঠবে।
এই ঘোড়াতে কিন্তু আমি উঠে গেছি অলরেডি। এখন কিন্তু আমাদের পাহালগামের যাত্রা শুরু হবে এই পাহাড়ের বরফের দেশে। এই যে আমরা এখন যাত্রা শুরু করেছি, আর আমার পিছনে পার্কিং এরিয়া, পার্কিং এ দেখে বুঝতে পারছেন আপনারা কত গাড়ি এসছে, কত টুরিস্ট এসছে এই পৃথিবীর স্বর্গ কাশ্মীরে। আমরা এখন ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছি মিনি সুইজারল্যান্ডে, সেটা হচ্ছে কাশ্মীর। আর এই ঘোড়ায় কিন্তু আমাদের চারটে পয়েন্ট আজকে ভিজিট করাবে এই দাদা ভাই। দাদা ভাই, দাদা ভাই कैसे हो? आपका नाम क्या है भाई? রাকিব খান ভাই। ভাই আমকো মানে আমাদের নিয়ে যাচ্ছে এই আজকের রায় যাত্রায়। আর এখানে দেখুন ঘোড়া যাচ্ছে আমার সামনে, এই ঘোড়াটা আমি বসে আছি, আমার সামনে কিন্তু আরও ঘোড়া যাত্রীরা যাচ্ছেন। এখান থেকে যখন উঠবেন এসব জায়গা দিয়ে কিন্তু আপনাকে উঠতে হবে। এই যে welcome to Pahalgam valley, এখান থেকে কিন্তু উঠতে হবে। এইসব রাস্তাগুলো কিন্তু অনেক স্লিপ আছে, অনেক খারাপ আছে, তাই আপনারা যখন উঠবেন তখন কিন্তু খুব ভালো করে ধরে রাখবেন। এই যে এই যে আমি ধরে আছি হাত, এখানে কিন্তু খুব ভালো করে দুই হাত দিয়ে ধরে রাখতে হবে। আর এই পাটা কিন্তু সবসময় এখানে লাগিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে যেতে পারবেন। আর না তো কিন্তু এখানে খুব বিপজ্জনক জায়গা এটা। আর জায়গাটার ভিউটাও কিন্তু অনেকটা সুন্দর। আর এই দিকটা একটু সাবধান থাকবেন, মানে কিভাবে আপনি ঘোড়ায় বসে থাকবেন, বিশেষ করে মেয়েরা একটু ভালো সাবধানে থাকবেন এখানে। এ দেখুন ঘোড়া কিন্তু যাচ্ছে এখান দিয়ে এবং আসছে এই রাস্তা দিয়েই। আর এখানে কিন্তু প্রচুর পাথর পড়ে আছে, কোনো খুব স্লিপ হওয়ার ভয়, কিন্তু ঘোড়া কিভাবে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। আর মাঝে মাঝে কিন্তু এই যে যারা মানে ঘোড়াকে নিয়ে যাচ্ছে তারা কিন্তু মাঝে মাঝে আমাদের ঘোড়াটা কিন্তু এখন ছেড়েই দিয়েছে। আর এই যে ছেড়ে দিয়েছে এটা কিন্তু একটু রিস্কি হবে। আর আপনারা কেউ আমার কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু আমি কিছু বলছি না, কিন্তু আপনারা কেউ বলবে না ছাড়তে না, এটা জিনিসটা চাপতে ভয় কম লাগবে। পেহেলগামে এসে কিন্তু এই রাইডটা কেউ মিস করবেন না।
আর ওদিকে সোনমার্গ গুলমার্গে গিয়ে ঘোড়া চাপার কোনো প্রয়োজন নেই, অনলি এই পেহেলগামে এসে এই ঘোড়া রাইডটা অবশ্যই চাপতে হবে সবাইকে, না চাপলে কিন্তু মিস করবেন। মানে এই জিনিসটার মতো কিছুই নেই, আমি যতটা এই চেপে অভিজ্ঞতা পাচ্ছি। তাই আপনাদেরকে একটু বলে দিচ্ছি, ঘোড়া রাইড অবশ্যই চাপবেন। আর এসে যেটা আগে বললাম বার্গেনিং করে নেবেন। এখন যাচ্ছি খুব সৌন্দর্য একটা জায়গা দিয়ে এই ঘোড়া রাইডে, আর ঘোড়া কিন্তু এখন ছুটছে। ও মাই গড, কি সুন্দর লাগছে! Wow wow, amazing amazing view. সেই টকাস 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 করে একটা ঘোড়া যায় না, সেরকম একটা ফিল আসছে, খুব সুন্দর লাগছে এই আজকের এই হর্স রাইডে, হর্স ঘোড়া রাইডে খুব ভালো লাগছে, সেরা সেরা। মানে কাশ্মীরে এই একটা জায়গা আছে পেহেলগাম, পেহেলগামে মিনি সুইজারল্যান্ড, সেখানে আমরা এখন রওনা দিচ্ছি। কাশ্মীরের যে ভিউ পাহালগামের, এই যে সৌন্দর্যের প্রকৃতি, এটা কজন ভাই বা উপহার পায়? এত সুন্দর যে উপহার এই কজন ভাই পায়? এত সুন্দর প্রকৃতি আমরা দেখছি, এত সুন্দর বরফ দেখছি, ভীষণ সুন্দর লাগছে এই এইগুলো দেখতে। মানে এগুলো কিন্তু উপভোগ করা, এগুলো দেখা নিজ চোখে একটা ভাগ্যের ব্যাপার। আসছে কিন্তু এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম, এইটা কিন্তু আমার সেরা অভিজ্ঞতা, আমার জীবনের সেরা অভিজ্ঞতা। এতটা ঘোড়া রাইড করছি, মানে দীঘাতে এর আগে ঘোড়া রাইড করেছি কিন্তু অনেক কম, আর এটা অনেকটা উপরে উঠছে, অনেক খারাপ রাস্তা দিয়ে উঠছে। এইটা হচ্ছে আমার জীবনের সেরা অভিজ্ঞতা একটা ঘোড়া রাইডে। আর সত্যি খুব অসাধারণ লাগছে। মানে পৃথিবীতে সত্যি আমি এই কথাটা বারবার বলতে বাধ্য হচ্ছি, পৃথিবীতে কত কিছুই না আছে, তার মধ্যে আবার আমাদের ভারতবর্ষেই এই কারণেই সেরা। আমাদের ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর স্বর্গ, ভারতবর্ষেই আছে সেটা হচ্ছে কাশ্মীর। আর সেই কাশ্মীর ভ্রমণে আমরা কিন্তু ফুল এনজয় করছি এখন। এত সুন্দর দৃশ্য কিন্তু অন্য সময় কিন্তু দেখা যায় না, কারণ এখন কিন্তু বরফের সময় এইগুলো দেখা যায়। এই মার্চ মাস আর এপ্রিল মাসে কিন্তু আপনাদের আসতে হয়, বিশেষ করে মার্চ মাসটা স্পেশাল। আর জানুয়ারি ফেব্রুয়ারিতে ডিসেম্বরেও কিন্তু বরফ থাকে, কিন্তু তখন এখানে প্রচুর প্রবলেম থাকে, ঠান্ডার প্রচুর মানে আবহাওয়ার প্রবলেম থাকে, সেই সময় কিন্তু আসবেন না, এই এই সময়টা আসবেন। আর প্রকৃতি দেখতে হলে চলে আসুন, আপেল দেখতে হলে চলে আসুন অক্টোবর মাসে। এখানে দেখুন খুব ভয়ঙ্কর রাস্তায় কিন্তু আমরা এখন এন্ট্রি হচ্ছি, ভীষণ ভয়ঙ্কর রাস্তা এখানে। আর সত্যি কি বলবো, মানে এত ভয়ঙ্কর রাস্তা এখানে কিন্তু সাবধানে, সবসময় কিন্তু সাবধানে থাকতে হবে। মানে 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 এরকম হাতটা পুরো ভীষণ ভালো করে ধরে রাখতে হবে এই জায়গাটা, এই রাইডগুলোতে। এ দেখুন কত রিক্সে কত ঘোড়া আসছে, মানে খুব মানে খুব রিক্সি জায়গা যেমন তেমন আমার ভালো জায়গা, তেমন স্বর্গের মতো জায়গা, খুব ভালো একটা জায়গা, সব মিলিয়ে সে সেরা সেরা, কোনো কথাই হবে না কাশ্মীর নিয়ে, মানে ভারতবর্ষের সেরা কাশ্মীর।
এ দেখুন আমরা কত রিস্ক নিয়ে উঠছি এই ঘোড়া, ঘোড়াদেরকে নিয়ে। কত পা-, পা-, পাথর আছে এখানে, কিন্তু তবু এই পাথর দিয়ে কিন্তু ঘোড়া উঠে যাচ্ছে। মানে সত্যি কত একটা ভয়ঙ্কর বিষয়। এখানে দেখতে পাচ্ছি এই ঘোড়ার পায়ে খুর আছে, এই খুরের জন্য কিন্তু এখানে উঠতে পারে। সত্যি আহ, কত কিছু না পৃথিবীতে দেখার আছে, আমি মানে কথাই খুঁজে পাচ্ছি না এখানে এরকম হচ্ছে। তাই খুব ভালো, সব মিলিয়ে সেরা। বহুত রিস্কি है भाई।
मोबाइल बंद करो, मोबाइल
ठीक है ठीक है, कोई बात नहीं, ठीक है। कैसा लगा भाई, कैसा लगा राइड, कैसा लगा भाई? এখানকার ঘোড়া কিন্তু একটা আলাদা ক্ষমতা, এটা মানতেই হবে। কারণ দেখুন কিভাবে কিভাবে যাচ্ছে ঘোড়াগুলো। আর এই দেখুন রাস্তাগুলো দেখুন কে কেমন করে আহ, যাচ্ছে এখান থেকে ইউটার্ন নিয়ে আবার ফের ওদিকে যাচ্ছে এইসব গলি দিয়ে। কিভাবে সম্ভব এইগুলো? মানে পৃথিবীতে কতই একটা ঘোড়া, মানে সবসময় এরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, ওই জন্য চেনে এইগুলো রাস্তাগুলো অবশ্যই। আহ, আমরা কিন্তু এখন পুরো উপরে উঠছি, খাড়া উপরে উঠছি অনেকটাই। হ্যাঁ, সত্যি ঘোড়ার একটা আলাদা জিনিস, মানে ঘোড়ার একটা আলাদা ক্ষমতা। যে এ দেখুন আমরা এখন ক্রস করছি, পুরো এরিয়াটাই বরফ, এই বরফের এরিয়া পুরো ক্রস করছি। আর পাশ দিয়ে কিন্তু মানে ঘোড়াদের যাওয়ার রাস্তা, এ রাস্তা দিয়ে কিন্তু এখন আমরা যাত্রা করছি এই হর্স রাইডে। আর এই হর্স রাইডে যাত্রা করতে করতে একটা ভালো অভিজ্ঞতা পেয়েছি আজকে। একটা কেন, আজকে শত শত অধি- অভিজ্ঞতা পাচ্ছি ভালো ভালো। পুরো বরফ, দুই সাইডেই বরফ আছে। এই যে আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন, আহ, দুই সাইডে যেগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু বরফ, বরফের এরিয়া শুধু এখানে। আর এখন এই সিজনে এসেছি বলে আমরা বরফ দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর। আমরা আমরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সেই মিনি সুইজারল্যান্ডে। পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর এরিয়া।
पहले घोड़े से उतर, ओ ऐसे नहीं यार, आगे से घुमाओ ना वो वाला पैर।
কেসে ভাই? হ্যাঁ, ও এসে প্রথম পাটা ঘুরিয়ে নিয়ে আমাদের জাম দিলাম আর নেমে গেলাম কিন্তু সেই মিনি সুইজারল্যান্ড। কামান, সেই মিনি সুইজারল্যান্ডে কিন্তু আমরা এখন চলে এসেছি। খুব অসাধারণ লাগছে ভিউটা দেখতে। ওয়াও ওয়াও, সাংঘাতিক ভিউ, সাংঘাতিক আজব। এই পৃথিবীতে কি নাই আছে, মানে সত্যি ভাবতে পারা যায় না এই পৃথিবীতে কি সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা। সত্যি আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া আমাদের এরকম একটা দৃশ্য উপহার দেওয়ার জন্য। আর এই কাশ্মীরকে কেউ মিস করবে না অবশ্যই। আহ, যাদের কম টাকা আছে তারাও একটু টাকা জোগাড় করে হলেও একবার হলেও চলে আসুন এই কাশ্মীর দেখতে, মন পুরো শান্ত ঠান্ডা হয়ে যাবে। <laughs> এই দেখো আপনাদের বাংলার ছেলে এখন কোথায় চলে এসেছে দেখুন, কাশ্মীরে, মিনি সুইজারল্যান্ডে। রাইট now আমরা আছি সেই কাশ্মীরের পৃথিবীর ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ড। এখানে কিন্তু আমাদের শ্বাসকষ্ট নিতে অনেক প্রবলেম হচ্ছে। ও মাই গড, অসাধারণ জায়গা। ওয়াও, কামান, আমার পুরো মানে পৃথিবীতে সত্যি এত কিছু আছে আমরা কিন্তু বুঝতাম না আগে।
কামান, সত্যি দেখুন অনেক কিন্তু অনেকের টাকা আছে কিন্তু অনেকে ঘুরতে চায় না, অনেকের সময় নেই, অনেক কিছু নেই, কিন্তু না, আপনাদের ঘুরতে হবে, সময় দিতে হবে এই ঘোরার পিছনে। বছরে একবার হলেও চলে আসুন কাশ্মীর বা অন্য কোথাও, বিশেষ করে কাশ্মীর তো দু বছর তিন বছর পরে একবার তো আসাই দরকার, কারণ কাশ্মীরের মতো জায়গা আমার তো মনে হয় পৃথিবীতে কোথাও নেই। সত্যি চলে আসুন কাশ্মীরে, কারোর কোনো টেনশান চিন্তা কিছুই থাকবে না এখানে আসলে, সব দূর হয়ে যাবে এই কাশ্মীরে আসলে। চলে আসুন এই পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরে। জায়গাগুলো দেখছেন এইগুলো কিন্তু অক্টোবর মাসের দিকে বা সেপ্টেম্বর নভেম্বরের দিকে কিন্তু প্রকৃতিতে ভরা থাকে, তখন কিন্তু এই জায়গাগুলোকে সেই উপরে দেখছেন এগুলো কিন্তু এগুলোকে কিন্তু মিনি সুইজারল্যান্ডের মতো লাগে, আর এখনও কিন্তু লাগছে। এই কাশ্মীর সত্যি অসাধারণ জায়গা ভাই, মানে বলে বোঝাতে পারবো না আমি কীভাবে বলে বোঝাবো। আমি ভিডিওতে যতটা দেখাতে পারছি যতটা বলতে সব কিছুই ক্যাপচার করে আপনাদের সব কিছুই আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর পিছনে এত সুন্দর একটা ভিউ নিয়ে আমরা এখন কিন্তু এখানে আছি, ওটা অনেক হাজার কিলোমিটার উপরে কিন্তু আমরা আছি, আর আমাদের উপরে আরও অনেক হাজার কিলোমিটার উপরে ওই পাহাড়গুলো আছে। সত্যি অসাধারণ লাগছে এই জায়গায় এসে। তাই আপনাদের বলবো আপনারা এখানে আসুন আর এই কাশ্মীরের মজা নিয়ে যান। এই একটা বরফ পুরো জমে আছে, আর এখান থেকে কিন্তু পাইপ লিক হয়ে ঝর্ণার মতো বার হচ্ছে লিক হয়ে। আর আমরা কিন্তু সুইজারল্যান্ড থেকে মিনি সুইজারল্যান্ড থেকে কাশ্মীরের রওনা দিচ্ছি আমাদের আবার হোটেলের, আমাদের যে রিসর্ট আছে রিসর্টের পথে। আর এখানে এসে কিন্তু একটা সুন্দর অভিজ্ঞতা আমরা পেয়েছি। আর এখানকার যে ঘোড়াওয়ালা ভাইগুলো খুব ভালো, মানে খুব ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে, খুব ভালো লাগলো পেহেলগামে এসে। কিন্তু সোনমার্গে একটু প্রবলেম ছিল, সোনমার্গে মানুষটা ভীষণ ফ্রড করতো, চিটিং করতো, কিন্তু এখানে খুব ভালো মানুষ সবাই। এই যে জায়গাটা দেখছেন এই জায়গাটার নাম কিন্তু জোনো ভ্যালি। এখানে কিন্তু একটা মেলা বসে, মানে এখন বরফের সিজনে কিন্তু মেলাটা বসে না, আর বরফের যখন সিজন না থাকে তখন কিন্তু এই জায়গাটা একটা মেলা বসে, খুব বড় মেলা বসে, দোকান বসে, সব বসে, সব কিছুই বসে এখানে। এটাকে বলা হয় জোনো ভ্যালি। এই রোডটা হচ্ছে ঘোড়াদের ন্যাশনাল হাইওয়ে। আর একটা বিশেষ কথা কিন্তু আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত বলা হয় না, এই পেহেলগাম, এই পেহেলগামের নামকরণ হয়েছে কিভাবে সেটা কিন্তু আপনাদের জানা দরকার। এই পেহেলগামের নামকরণ হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের মহাদেব, মানে ভগবান মহাদেব, মহাদেবের কাছে যাওয়ার জন্য এই গ্রামটাই প্রথম পড়েছিল। মানে হিন্দিতে এটাকে বলা হয় পেহলি গাঁও, পেহলি গ্রাম, পেহলি গাঁও বা পেহলি গ্রাম মানে প্রথম গ্রাম, পেহলি গাঁও। এটা থেকে নাম হয়েছে পেহেলগাম। এই জায়গাটার নাম পেহেলগাম এইভাবেই এসছে। আমরা এখন অনেকটাই কিন্তু নিচের দিকে চলে এসেছি, আর নিচের দিকে যতই আসি ততই কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরকম যে ভূস্বর্গ ছেড়ে কিন্তু কেউই চাইবে না যেতে। তো আমাদের কিন্তু যেতেই হবে, কারণ আমরা ট্যুরিস্ট এখানকার, এখানে কিন্তু আমরা থাকতে পারবো না, এখানে থাকাও সম্ভব না, মানে এখানে দেখার জন্যই ঠিক আছে, সবসময় কিন্তু থাকা খুব অসম্ভব ব্যাপার, মানে এখানে প্রচুর সমস্যা আছে, সেগুলো আপনারা বুঝতেই পারছেন যে এত বরফের মাঝখানে গরম জলের দরকার আছে, অনেক প্রবলেম আছে, অনেক খাওয়া দাওয়ার প্রবলেম আছে, সব দিন সব মিলিয়ে আমরা কিন্তু এখন নিচের দিকে রওনা দিচ্ছি।
Tata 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 tata.
এই যে আমরা এখন কিন্তু নিচেই নামছি, নিচেই নামার সময় কিন্তু পিছনের দিকে আপনাদের হেলে থাকতে হবে, আর যখন মানে উপরে উঠবে তখন কিন্তু সামনের দিকে ঝেলে থাকতে হবে, ঠিক আছে? এরকম নিয়ম এখানে। আমরা এখন কিন্তু অনেকটাই নিচে চলে এসেছি, আর সেই সাথে সাথেই আজকের ভিডিও এখানেই শেষ করতে চলেছি। আর আমি তো এই ভিডিওতে পেহেলগাম সম্বন্ধে বা কাশ্মীরের ভূস্বর্গ সম্বন্ধে আর বা ঘোড়া রাইড সম্বন্ধে সব কিছুই আপনাদের বলে দিয়েছি। আর সেই মিলিয়ে এখন কিন্তু ঘোড়া আমাদের ছুটছে, খুব ভালো একটা উপভোগ করছি, ফিল নিচ্ছি। আর সেই সাথে সাথে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আর সব কিছু আমার মনে হয় আমি বলে দিয়েছি ভিডিওতে। তো আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।